যখনই মাছ-মাংস কিছুই থাকে না, তখন যদি এরকম ডিম দিয়ে একটা ডাল রান্না করা হয়, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তো এই তো এখানে আমি আজকে যেহেতু মুগ ডাল দিয়ে এটা রান্না করব, সেজন্য এখানে আমি 1 কাপ মতো মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মসুর ডালও এর সাথে অ্যাড করতে পারেন, তবে আজকে আমি শুধু মুগ ডাল দিয়ে যেহেতু রান্না করব, সেজন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি। আর আমি মুগ ডালগুলো কিন্তু আগে থেকে একটু ভালো মতো ভেজে নিয়ে তারপর আমি এখন পানি দিয়ে এগুলো ধুয়ে নিব। মুগ ডাল রান্না করার সময় যদি একটু ভালো মতো ভেজে নেওয়া হয়, তাহলে কিন্তু মুগ ডাল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো ডালগুলো ধুয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন এগুলো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সামান্য আদা রসুন বাটা আর শুকনো উপকরণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো কুচি, সাথে কয়েকটা কাঁচামরিচ ফালি। আর এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে রান্নার তেল। এখন আমি সবগুলো ডালই ভালো মতো একটু মিক্স করে মাখিয়ে নিয়ে দেন এখন দিয়ে দিব আমি এর মধ্যে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে কিন্তু আমি এখন চুলায় বসিয়ে দিব। আর এখন আমি ঢাকনা দিয়ে কিন্তু এটা 5 মিনিট মতো রান্না করে নেব। এই তো 5 মিনিট পরে কিন্তু আমি ডালগুলো ভালো মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে কিন্তু ডালগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে কিন্তু এটা আমি আবারও 5 মিনিট মতো জাল করে নিব। তো এই তো 5 মিনিট পরে কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি ডালগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি এর মধ্যে কিন্তু আবারও অ্যাড করে দিব প্রায় আধা কাপ মতো পানি। পানিটা অ্যাড করে কিন্তু আমি এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর যেহেতু আমি প্রথমে লবণ দিইনি, এতে করে কিন্তু ডালগুলো সিদ্ধ হতো না তাড়াতাড়ি, সেজন্য এখন অ্যাড করে দিলাম। এখন আমি এটা বাগার দেওয়ার জন্য কিন্তু এদিকে নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে রসুন কুচি, আর রসুনটা একটু স্লাইস করে কেটে নিয়েছি দেখা সুন্দরের জন্য। এরপর আমি এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ আর রসুনটা ভালো মতো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই বাগারটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ডাল থেকে একটা ফ্লেভার আসে, যেটা কিন্তু অনেকটাই ভালো লাগে। এই তো এখন আমি যেহেতু আজকে ডিম দিয়ে এই ডালটা রান্না করব, সেজন্য আমি এখানে তিনটা ডিম ভেঙে নিচ্ছি, আর সাথে সামান্য পরিমাণে লবণ আর আমরা ডিম ভাজার জন্য যে উপকরণগুলো দিই সেগুলো দিয়ে কিন্তু ভালো মতো একটু মিক্স করে এটাকে ফাটিয়ে নিচ্ছি। এই তো ফাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা ডিমগুলো ভেজে নিব। আর এভাবে কিন্তু ডিম দিয়ে মুগ ডাল রান্না করলে কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়। কারা কারা এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন এভাবে ট্রাই করে দেখেন নাই, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমার অনেকটাই ভালো লাগে। এই তো আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো কিন্তু একে একে করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ডাল থেকে। সাথে এখন আমি ধনেপাতা দিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে ডালটা নামিয়ে নিব। এই তো আমার মুগ ডাল দিয়ে ডিম রান্না করা কিন্তু একদমই হয়ে গিয়েছে রেডি। তো আপনারা চাইলে এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু ছোটো বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, সাথে কিন্তু রুটি পরোটার সাথে গরম ভাতের সাথেও খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।